বন্যার্তদের সহায়তায় সম্প্রতি লক্ষ্মীপুরে গিয়েছিলেন অভিনেতা খায়রুল বাসার। সেখান থেকে সোশ্যাল মিডিয়ায় কয়েকটি ছবি পোস্ট করেছিলেন তিনি। আর তাতেই নেটিজেনদের সমালোচনার মুখে পড়েন এই অভিনেতা। কেউ কেউ লিখেছেন, এত লোক নিয়ে বন্যাদুর্গত এলাকায় যাওয়ার প্রয়োজন কী? কেউ আবার লিখেছেন, বন্যার্তদের সহায়তা নয়, যেন পিকনিক করতে গেছেন তিনি। ২ সেপ্টেম্বর এসব সমালোচনার জবাব দিয়েছেন খায়রুল বাসার। ফেসবুক পেজে দীর্ঘ এক পোস্টে এসবের ব্যাখ্যা দিয়েছেন তিনি। বেশি মানুষ প্রসঙ্গে খায়রুল বাসার জানান, তার ছবিতে যাদের দেখা গেছে তাদের বেশিরভাগই স্থানীয় স্বেচ্ছাসেবী। লক্ষ্মীপুরের পথঘাট না চেনার কারণে টিমের সঙ্গে তাদের যুক্ত করা হয়েছিল। পিকনিকের বিষয়ে অভিনেতা জানান, লক্ষ্মীপুরের যেখানে গেছেন মানুষ ভালোবেসে তাদের খাবার দিয়েছেন। সেই ছবি দেখে অনেকে পিকনিক বলে মন্তব্য করছেন। নেটিজেনদের এমন সমালোচনায় চিন্তিত নন বাসার, বরং মানুষের ভালোবাসায় তিনি মুগ্ধ। অভিনেতার ভাষ্য, বন্যা দুর্গত এলাকার মানুষের চোখে মুখে আমাদের প্রতি যে ভালোবাসা দেখেছি, এতটা ভালোবাসা গ্রহণের সামর্থ্য নিয়ে যাইনি হয়তো। আমরা বরং ভালোবাসা নিয়ে ফিরেছি, আর সেই ভালোবাসার কাছে আপনাদের বাজে কথা কিচ্ছু না। যারা এই ত্রাণ কার্যক্রমে সহায়তা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়েছেন খায়রুল বাসার। বন্যা পরবর্তী সময়ে বন্যার্তদের পুনর্বাসনে সহায়তা করতে আবারও দুর্গত এলাকায় যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন এই অভিনেতা। ফেসবুকে এই পোস্টের বিষয়ে খায়রুল বাসার বলেন, পোস্টটা করেছি যারা নেগেটিভ মন্তব্য করেন তাদের জন্য, আপনাদের ভাবনাকে প্রভাবিত করার জন্য। মানুষ ফেসবুকে একটা মন্তব্য করাকে বিরাট সফলতা ভাবে, তারা কিছু না ভেবেই কথা বলেন। কেউ অন্যায় করলে প্রশ্ন করুন, আর কেউ ভালো কিছু করলে শুধু শুধু প্রশ্নবিদ্ধ না করার অনুরোধ জানালেন এই অভিনেতা।